দাঁড়ানো, উনি এমন জায়গায় একটা জায়গায় দাঁড়িয়েছে দুইটা।
তরুণ আলোকচিত্র শিল্পী মম মোস্তফার একক আলোকচিত্র প্রদর্শনী মেলোডি অব মোমো গত শুক্রবার ২৪ মে থেকে শিল্পকলায় শুরু হয়েছে। প্রদর্শনীটি চলবে রবিবার ২৬ মে পর্যন্ত। মেলোডি অব মোমো শিরোনামের মম মোস্তফার এই প্রদর্শনীটি বাংলাদেশ শিল্পকলা একাডেমি জাতীয় চিত্রশালায় অনুষ্ঠিত হচ্ছে। গত শুক্রবার ২৪ মে বিকেল ৪টায় বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় হুইপ অ্যাডভোকেট সানজিদা খানম এমপি এই প্রদর্শনী উদ্বোধন করেন।
ফটোগ্রাফির মধ্যে যে একটা মেলোডি আছে, এটা কিন্তু আমি মোমোর এই চিত্র প্রদর্শনী না দেখলে আসলে বোঝা যেত না। আমি বলবো যে একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জাতীয় সংসদ, এটা কোথাও কোনো কিছু বাদ পড়েনি। একটা বিলের ছবির সাথে একদম ঘুরতে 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 এসে হিস্ট্রিক্যাল যত স্থাপনা রয়েছে সেগুলোর ছবিও তার এই ফটোগ্রাফিতে উঠে এসেছে। আমি আসলে তার জন্য শুভকামনা থাকলেও এই মেয়েটা অনেক আরও অনেক ভালো করুক এবং তার এই প্রদর্শনী শুধু না, ভবিষ্যতে আরও বড় প্রদর্শনী হবে এবং সে দেশে বিদেশে তার নিজের যে যোগ্যতাটা, যে কষ্ট সে করেছে, এই সারা বাংলাদেশে ঘুরেছে ৫ বছরে, তার এই কষ্টের ফসল আজকের এই তার চিত্র প্রদর্শনী। শুধু ছবি তোলা না, সেই ছবিটা তুলে সেই ছবিটা সিরিয়ালি করা, এটাকে সুন্দর করে উপস্থাপন করা, এটাও কিন্তু একটা আর্ট। এবং আমি মনে করি যে সেই আর্টটা কোথাও ছন্দপতন ঘটেনি। ভালো লেগেছে।
মম মোস্তফা দেশের একজন পেশাদার তরুণ আলোকচিত্র শিল্পী। ১৫ বছরের বেশি সময় ধরে দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন প্রদর্শনীতে স্থান পেয়েছে তার বহু আলোকচিত্র। অর্জন করেছে জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা ও পুরস্কার।
গ্রুপ এক্সিবিশন করেছি আগে প্রায় ৪০টার মতো, কিন্তু একক এটাই প্রথম। আমার ঘুরতে খুব ভালো লাগতো, মানে ছোটোবেলা থেকেই ভালো লাগতো, সেটা এখনও আছে, কন্টিনিউ ঘুরতেছি। তো আমার মনে হয়েছে এই যে আমি এত সুন্দর সুন্দর জায়গা দেখছি, এত কিছু দেখছি, তো সেইটা আসলে ভাষায় বর্ণনা করে তো আরেকজনকে আমি বোঝাতে পারবো না, তো ওটাই আরেকজনের সাথে শেয়ার করার জন্যই আসলে ফটোগ্রাফির মাধ্যমটা বেছে নিয়েছি আসলে। মানে আমি চাই যে আমি যেই সুন্দর বাংলাদেশকে দেখি, আমার ছবির থ্রু আমার বন্ধুরা বা আমার শুভাকাঙ্ক্ষীরাও সেই সুন্দর বাংলাদেশকে দেখুক।
প্রতিটি ছবির সঙ্গে জড়িয়ে আছে নানা অনুভূতি, নানা গল্প। সেই সব গল্পই বাছাকৃত সংকলন বলা চলে এ প্রদর্শনীকে। শিল্পী অনুরাগী, ফটোগ্রাফি শিক্ষার্থী এবং এ পেশায় আসা নবীনদের জন্য ভিন্ন রকম অভিজ্ঞতা হতে পারে এই প্রদর্শনীটি। Ferdous Sagar, Jagoron TV, Dhaka.